এই জন্য মাতৃভাষাকে ইসলাম অত্যন্ত গুরুত্ব দিয়েছে। আপনারা জানেন আল্লাহ পাক নিজেই আমাদের কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে, তার মধ্যে চোদ্দ নম্বর যে সূরাটা সেটি হলো সূরা ইব্রাহিম। সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে আল্লাহ পাক নিজেই ঘোষণা করতেছেন, রাসূল পাঠিয়েছি তখন তার সেই সম্প্রদায়ের প্রতি সাম্প্রদায়িক ভাষা অর্থাৎ তার মাতৃভাষায় আমি দুনিয়াতে সেটি প্রেরণ করেছি, যাতে তারা নিজেদের তাদের সম্প্রদায়ের মধ্যে এই তারা যেন ভালোভাবে তারা সেটা যেন বুঝে কথা যেন বলতে পারে। এই জন্য মাতৃভাষার গুরুত্ব আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাষা আন্দোলন স্মরণ করছি উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধাদেরকে আমি স্মরণ করছি উনিশ দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে, যার মাধ্যমে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি বা স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা নতুন করে এই বাংলাদেশকে সাজানোর স্বপ্ন দেখছি, তাদের স্মরণ করছি। আমি বিশেষ করে বলতে চাই, আমার মা বোনেরা যারা আসছেন, আমাদের ছেলে মেয়েদেরকে যদি ছোট থেকে যদি আমাদের আমাদের কৃষ্টি কালচার, আমাদের মৌলিক যে কৃষ্টি কালচার, ইসলামী মূল্যবোধের ভিত্তিতে যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আজকে আমাদের সমাজে আমাদের একটা পরিবর্তন আসবে।